এস অরবিটাল কি হুন্ডের নীতি মেনে চলে? তাহলে এস মানে কয়টা অরবিটাল বলতো? একটা অরবিটাল। তোমার ফ্রেন্ড একটাই, তুমি এখন একটা ফ্রেন্ড যদি হয় তাহলে তো কাকে দেবে এমন অপশন নাই, তাহলে তাকেই দিতে হবে, তাকেই দিতে হবে। হুন্ডস কি বলছে যে এমনভাবে দিতে হবে যেন সর্বাধিক পরিমাণে সিঙ্গেল অবস্থায় থাকে এবং এই সিঙ্গেল ইলেকট্রনগুলো স্পিন কি হবে, একই মুখী হবে। তাহলে ফ্রেন্ডই একটা, সুতরাং এস অরবিটালগুলো হুন্ডের নীতি মানে না। পি, পি মানে কি তিনটা, আমি চাইলে এখানে না দিয়ে এখানে দিতে পারি না, মানে পি অরবিটাল হুন্ডের নীতি মানে। ডি অরবিটাল অবশ্যই অবশ্যই হুন্ডের নীতি মানবে, না এখানেও ভুল করার অপশন আছে। এফ অরবিটাল সাতটা অরবিটাল, সাতটা, তার মানে হুন্ডের নীতি কে কে মেনে চলে? মানে পি ডি এফ এই তিনটে অরবিটাল হুন্ডের নীতি মেনে চলে, আর এস অরবিটাল হুন্ডের নীতি মেনে চলে না, কারণ এখানে একাধিক অরবিটাল নেই।